নমস্কার সকলকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশমিকের ভাগ নিয়ে। খুব সহজে কিভাবে দশমিকের ভাগ করা যায় সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ধরো একটা অঙ্ক ধরে নিলাম 7.2 ভাজিতক 3। এটাকে করব কিভাবে? এটাকে আমরা দুভাবে করতে পারি। দেখো প্রথম পদ্ধতি কেমন, আমি এটাকে এই ভাজিতককে বাই করে নিলাম 7.2 বাই 3, ঠিক আছে। এরপর আমাদের কাজ কি হবে, যে পূর্ণ সংখ্যাটা রয়েছে পূর্ণ সংখ্যার পরেই কিন্তু দশমিক রয়েছে, লেখা হয় না কিন্তু দশমিক আছে, ঠিক আছে। কারণ আমরা ছোটবেলায় যে 1 2 3 এরকম লিখতাম, এরপর 1.00 বা 2.00 বা 3.00 এইভাবে থাকতো, এরপরে কিন্তু অসংখ্য শূন্য থাকে, লেখা হয় না। তাহলে এখানে দশমিক রয়েছে, আমার কাজ কি হবে, দশমিকের পর উপরে যতগুলো অঙ্ক রয়েছে নিচেও দশমিকের পর ততগুলো অঙ্ক করবো। তাহলে এখানে একটা দশমিক রয়েছে, তাহলে এখানে কত দিব, শূন্য দেব, ঠিক আছে। দশমিকের পর আর একটা অঙ্ক লিখলাম, শূন্য লিখলাম, ঠিক আছে। এরপর কাজ কি হবে, এই দশমিক আর এই দশমিক বাদ দিয়ে দেওয়া, ওকে। এরপর কি করব, 72কে আমরা 30 দ্বারা ভাগ করব। 30 দুয়ে 60 বিয়োগ করলে 12, যেহেতু 12 30-এর চেয়ে ছোট তাই একটা দশমিক নিয়ে নিলাম, 0 30 4 120, ওকে। অ্যান্সার হয়ে গেল 2.4। আর একটা পদ্ধতি অবলম্বন করে কিন্তু করা যায়, সেটা কেমন, আমি 7.2কে ডাইরেক্ট 3 দ্বারা ভাগ করলাম, ওকে। এরপর দেখবো কি প্রথম অঙ্ক কি রয়েছে, 7 রয়েছে, 7কে মনে মনে 3 দ্বারা ভাগ করব, কত হবে, 3 2 6, 3 3 9 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 3 2 6, 7 থেকে 6 বাদ দিলে কত হয় 1। এরপর আমাদের মনে রাখতে হবে একটা জিনিস, যখন আমরা দশমিককে অতিক্রম করে তারপরের অঙ্কটা নামাবো সঙ্গে সঙ্গে ভাগফলে কিন্তু দশমিকটা পড়ে যাবে। তাহলে এই দশমিকটা এখানে তখনই পড়বে যখন আমি 2টা নামাবো, ঠিক আছে। তাহলে একের পর যেহেতু 7 থেকে 6 বিয়োগ করতে 1 হলো, তারপর 2 নামাতে হচ্ছে, কারণ আমরা একটা 3-এর চেয়ে ছোটো, তাই 2 নামালাম, 12 হলো, এখানে দশমিক চলে এলো। যখনই দশমিক অতিক্রম করবো আমরা তখনই কিন্তু একটা দশমিক ভাগফলে দিয়ে দেবো, 3 4 12, তাহলে অ্যান্সার কত হলো 2.4। দেখো উত্তর কিন্তু একই এসছে। আমরা যে পদ্ধতি অবলম্বন করতে পারি দুটো পদ্ধতিতেই সঠিক, ঠিক আছে। আচ্ছা, এইভাবেই কিন্তু আমরা যে কোনো অঙ্ক দশমিকের ভাগ করতে পারবো। এবার আমরা এখানে কিন্তু দেখলাম কি ভাজ্যটা দশমিক সংখ্যা, ভাজকটা পূর্ণ সংখ্যা। এরপর যদি দুটো ভাজ্য এবং ভাজক দুটোই দশমিক সংখ্যা হয় তখন কীভাবে আমরা করব সেটা দেখাচ্ছি। দেখো মনে করো 0.02 ভাজিতক 0.004, এইভাবে রয়েছে একটা অঙ্ক। এখানে ভাগ করলে ভাগফল কত হবে, দেখো আমি যে কোনো নিয়মে করতে পারি। আমি যদি প্রথম নিয়মটাই করি তাহলে কি করব আমরা, প্রথম উপরে 0.02 লিখে নেব, নিচে 0.004 করে নেব, ঠিক আছে। এরপর আমাদের কাজ কি হবে, লব এবং হরে অর্থাৎ উপরে এবং নিচে দশমিকের পর অঙ্ক সমান করা। এখানে দশমিকের পর হরে দশমিকের পর কতগুলো অঙ্ক রয়েছে, তিনটে অঙ্ক। এখানে দশমিকের পর দুটো অঙ্ক রয়েছে, লবে দশমিকের পর দুটো অঙ্ক রয়েছে। লব ও হরে দশমিকের পর অঙ্ক একই করতে হলে উপরে তাহলে আরেকটা অঙ্কের প্রয়োজন, সেই অঙ্ক যত প্রয়োজন তত শূন্য দেবো। এখানে কিন্তু একটা শূন্য দিতে পারি। যখনই অঙ্কের ঘাটতি অঙ্ক সমান করতে যাব লব এবং হরের, তখনই কিন্তু সেটাকে শূন্য দিয়ে কভার করব। কারণ আমরা জানি দশমিকের পর সেই শূন্যের কোনো মূল্য থাকে না, মানে দশমিকের পর এবং সংখ্যাগুলোর পর সেই শূন্যের কোনো মূল্য থাকে না, সেই শূন্য কিন্তু থাকে, লেখা হয় না। তো আমি এই শূন্য দিয়ে কভার করলাম, তাহলে দেখো এখানে দশমিকের পর তিনটে অঙ্ক, এখানে দশমিকের পর তিনটে অঙ্ক। তখনই কিন্তু আমি দশমিক বাদ দিতে পারবো, যখন লব এবং হরে দশমিকের পর অঙ্কের সংখ্যা একই হবে তখনই কিন্তু বাদ দিতে পারবো দশমিকটা। তাহলে বাদ দিয়ে দিতে কত হলো, 20 ওপরে নিচে 4। এবার বলবে কি করে এলো, এই শূন্যগুলোর তো কোনো মূল্য নেই, বাম দিকে বাদ চলে গেল, এখানে 20/4 হলো। এবার 20কে 4 দিয়ে কাটাকাটি করলে কত হয় বা ভাগ করলে কত হয়, 4 5 20, অ্যান্সার হয়ে গেল 5। এর আগের অঙ্কের ক্ষেত্রে কিন্তু ভাজকটা দশমিকের ছিল না, তাই কিন্তু আমরা ওই ভাগ পদ্ধতি এইভাবে করতে পেরেছিলাম। তাই প্রথম আমাদের এই ভাগ পদ্ধতি অবলম্বন করার আগে আমাদের কাজ হবে কি, দশমিকটাকে বাদ দেওয়া ভাজক থেকে। তো ভাজককে পূর্ণ সংখ্যায় পরিণত করা আমাদের প্রথম টার্গেট এটাই থাকবে। এই পদ্ধতিতে করতে গেলে ভাজককে প্রথম পূর্ণ সংখ্যায় পরিণত করতে হবে। তাহলে ভাজককে পূর্ণ সংখ্যায় পরিণত করতে হলে কি করতে হবে, আমাকে দশমিক বাদ সরাতে হবে। তাহলে এখানেও দশমিক সরালে কত হচ্ছে, এত দূর করতে হবে, 20/4 আসছে। তারপর কিন্তু এইভাবে ভাগ করবো, 20/4, 4 5 20। তাই আমরা যখন একটু বড় হয়ে যাব তখন কিন্তু আমরা এই পদ্ধতি অবলম্বন করেই করব, মানে যেটা প্রথম পদ্ধতি আমি বললাম, দশমিকের ঘর সরিয়ে কিন্তু ভাগ করাটা সবচেয়ে ভালো, ঠিক আছে। তো আমরা আর এই পদ্ধতিটা আর এখন করব না, এই পদ্ধতি অবলম্বন করে করব, ঠিক আছে। এরপর আরেকটা অঙ্ক নিয়ে নিই, 0.25 ভাজিতক 0.05। এটা করব কেমন করে, ঠিক একইভাবে 0.25 বাই 0.5 লিখে নিলাম, 0.05 লিখে নিলাম। এরপর দেখব কি লব এবং হরে দশমিকের পর একই সংখ্যক অঙ্ক রয়েছে কিনা। দশমিকের পর উপরে রয়েছে দুটো অঙ্ক, নিচে রয়েছে দুটো অঙ্ক, তাহলে কোনো সমস্যা নেই আমাদের দশমিক কাটতে। তাই তখনই আমি দশমিক কেটে দেবো। যখন দেখব লব এবং হরে একই সংখ্যক অঙ্ক রয়েছে দশমিকের পরে, তখনই আমি দশমিকটাকে কেটে দিলাম। তাহলে পড়ে থাকলো কত, 25/5, মানে 5 5 25, অ্যান্সার হয়ে গেল 5। প্র্যাকটিসের জন্য আরেকটা অঙ্ক নিই, 126 ভাজিতক 6.3। দেখো এই অঙ্কটা কিন্তু এর আগের দুটো অঙ্কের চেয়ে একটু আলাদা। কিসে আলাদা দেখো, প্রথম অঙ্ক যেটা করেছিলাম ভাজ্য দশমিক সংখ্যা ছিল, ভাজক পূর্ণ সংখ্যা ছিল, ঠিক আছে। তারপরের অঙ্কটা করেছিলাম দুটোই ভাজ্য এবং ভাজক দুটোই কিন্তু দশমিক সংখ্যা ছিল। এখন যেটা করছি দেখো, ভাজ্য কিন্তু পূর্ণ সংখ্যা, ভাজক দশমিক সংখ্যা। তো সেটা করবো কি হবে, ঠিক একই পদ্ধতিতে আমরা করব কি, এটাকে আগে বাই করে নেব, 126 বাই 6.3। ওকে, আচ্ছা এরপর কাজ কি হবে, আমার ভাজককে দশমিক মুক্ত করা, ঠিক আছে। ভাজককে দশমিক মুক্ত করতে হলে কি করতে হবে, এখানে যেহেতু ভাজকের দশমিকের পর একটা অঙ্ক রয়েছে, তাই এক ঘর সরাতে হবে। এখানে এক ঘর সরানো মানে লবেও এক ঘর সরাতে হবে, ভাজ্যেও এক ঘর সরাতে হবে। ভাজ্য এখানে দশমিক রয়েছে শেষে, আমরা জানি যে কোনো সংখ্যা শেষে দশমিক থাকে, তারপর অসংখ্য শূন্য রয়েছে। তাহলে এখানে এক ঘর সরানো মানে এখানেও এক ঘর সরাতে হবে, তাহলে তারপরে যেহেতু শূন্য আছে এটা শূন্য দ্বারা কভার হয়ে যাবে, তাই না? এই তো হয়ে গেল। এরপর দশমিকটাকে আমি বাদ দিয়ে দেবো, কেন দশমিকের পর এখানেও একটা অঙ্ক রয়েছে, এখানেও একটা অঙ্ক রয়েছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, 1260 বাই 63, কাটাকাটি করে দেবো, 63 একে 63, 63 2 126, অ্যান্সার হবে 20। একই রকম ধরো একটা জায়গায় দেওয়া আছে 0.2 গুণিতক 0.3 গুণিতক 0.6 ভাজিতক 0.1 গুণিতক 0.2 গুণিতক 0.3। এটা করবো কেমন করে দেখো, এটা করার নিয়ম হচ্ছে প্রথম উপরে লিখে নিলাম 0.2 গুণিতক 0.3 গুণিতক 0.6 বাই 0.1 গুণিতক 0.2 গুণিতক 0.3। এরপর দেখো আমি দেখে নেব দশমিকের পর কতগুলো অঙ্ক রয়েছে। প্রথমটাতে দশমিকের পর একটা অঙ্ক রয়েছে, তারপর এটাতে একটা অঙ্ক রয়েছে দশমিকের পর, তারপর এটাতে একটা অঙ্ক রয়েছে, টোটাল তাহলে দশমিকের পর তিনটি অঙ্ক রয়েছে। আচ্ছা এরপর নিচে দেখে নেবো দশমিকের পর কতগুলো অঙ্ক রয়েছে। এখানে রয়েছে একটা, এখানে রয়েছে দুটো, এখানে রয়েছে তিনটে, এখানেও তিনটে অঙ্ক রয়েছে। তাহলে লব এবং হরে, ভাজ্য এবং ভাজকে দশমিকের পর একই সংখ্যক অঙ্ক রয়েছে, তাই আমি দশমিকগুলোকে সহজে আমি বাদ দিয়ে দিতে পারবো। দশমিক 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 বাদ দিতে পারলাম। তাহলে উপরে কত পড়ে থাকলো, 2 গুণিতক 3 গুণিতক 6 বাই 1 গুণিতক 2 গুণিতক 3। তাহলে গুণ করলে কত হচ্ছে, 2 3 6, 6 6 36, 36 বাই 2 3 6, অ্যান্সার হবে 6 কে 6, 6 6 36, অ্যান্সার হবে 6। হয়ে গেল অ্যান্সার। এরপর যদি এখানে দশমিকের পর এই যে একই সংখ্যক অঙ্ক, অর্থাৎ এখানে যে তিনটি তিনটি ছিল এরকম যদি না থাকে তখন কিভাবে করবো? দেখো একটা উদাহরণ নিচ্ছি, 0.4 গুণিতক 0.6 ভাজিতক 0.01 গুণিতক 0.02 এরকম আছে।
তো এটা করবো কেমন করে? তাহলে আমি এটাকে বাই করে নিই আগে, 0.4 গুণিতক 0.6 বাই 0.01 গুণিতক 0.02। ওকে, এরপর কাজ কি হবে আমাদের, দশমিকের পর কতগুলো অঙ্ক আছে লব এবং হরে গুনে নেব। এখানে দশমিকের পর একটা অঙ্ক, এখানে দশমিকের পর একটা অঙ্ক, তাহলে টোটাল দশমিকের পর দুটো অঙ্ক, আর এখানে হচ্ছে দশমিকের পর দুটো অঙ্ক, এখানে দশমিকের পর দুটো অঙ্ক, টোটাল চারটা অঙ্ক। তাহলে উপরে রয়েছে দুটো, নিচে রয়েছে চারটে অঙ্ক দশমিকের পর। তাহলে আমাকে তো সমান সমান করতে হবে, নাহলে তো দশমিক আমি বাদ দিতে পারবো না। তাহলে আমি কি করবো, শূন্য দিয়ে কভার করবো আমি বলেছি। তাহলে এখানে আমি দুটো শূন্য দিয়ে দিই। এবার তোমরা বলবে এখানে দুটো শূন্য না দিয়ে এখানেও তো দিতে পারি, হ্যাঁ এখানেও দিতে পারো, তখন এখানে মুছে দিয়ে এখানে দুটো শূন্য দিয়ে দিলে, কিংবা এখানে একটা শূন্য এখানে একটা শূন্য দিয়ে দিলে, দেখো দিলে তখন 1 2 3 4 হচ্ছে, তোমার ইচ্ছে মতো টোটাল চারটে অঙ্ক তৈরি করবে দশমিকের পর, ঠিক আছে। এরপর দেখো উপরে চারটে নিচে চারটে হয়ে গেছে দশমিকের পর অঙ্ক। তারপর দশমিক দশমিক বাদ দিয়ে দিতে পারবো। তাহলে উপরে কত হচ্ছে 40 গুণিতক 60 বাই 1 গুণিতক 2। ওকে, তাহলে কাটাকাটি করে নেবো, 2 3 6 30, 40 3 4 3 12 আর দুটো শূন্য, অ্যান্সার হয়ে গেল 1200। কি মজার সাথে হয়ে গেল, তাই না? আশা করি বোঝা গেল। যদি আমার এতক্ষণ ক্লাসটা বুঝে থাকো তাহলে কিন্তু একটা অঙ্ক দিলে তোমরা পারবে। আমি সেটা উত্তর কমেন্ট বক্সে চাই, অবশ্যই কমেন্ট বক্সে দেবে, ঠিক আছে। ধরো একটা অঙ্ক দিলাম 0.02 গুণিতক 0.03 ভাজিতক 0.01, অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আশা করি ক্লাসটি দেখে সকলে উপকৃত হলে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। নমস্কার।